Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং WBPSC food SI 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় যেমনটা সিলেবাস রয়েছে সেই অনুযায়ী 50টি করে গুরুত্বপূর্ণ বাছাই করা জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা 10 নম্বর জিকে প্র্যাকটিস সেট করবো এবং 10 নম্বর জিকে প্র্যাকটিস সেটের মাধ্যমে 50 × 10 তাহলে কত 500টা প্রশ্নোত্তর আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের প্র্যাকটিস করা হয়ে যাবে। এবং তোমরা অলরেডি জেনে গেছো যে ফুড এসআই পরীক্ষা 16 এবং 17ই মার্চ হতে চলেছে। 2 তারিখ থেকে, মার্চ মাসের 2 তারিখ থেকে অ্যাডমিট কার্ডও দেবে। তো এখন থেকে প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করতে থাকো, একদিনও মিস করবে না। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং 50টা করে প্রশ্ন উত্তর করাচ্ছি, অল্প সময় বেশি সংখ্যক প্রশ্ন। এবং আজকের ক্লাস থেকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করবো সেগুলো আর রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আমরা করবো না। পুরানো যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো 2023 সালের একটু পুরানো যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো করবো, কেননা কারেন্ট অ্যাফেয়ার্স পুরানো কারেন্ট অ্যাফেয়ার্স না রিপিট করলে তখন কিন্তু সমস্যায় পড়বে। ওকে, এবং এত রিসেন্ট থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আর দেবে না, সেই অনুযায়ী আমরা 2023 সালের কিছু কারেন্ট অ্যাফেয়ার্স এই শেষ যে দিনগুলোতে আমরা প্র্যাকটিস করবো সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স দেখবো এবং পরীক্ষার আগে আমি একটা স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো যাই হোক, ফুড এসআইয়ের ক্লাসের জন্য আমাদের CRP একাডেমিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনে প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। এবং কিভাবে সাজিয়েছি প্রশ্নগুলো দেখো, ইতিহাস থেকে 10টি প্রশ্ন, ভূগোল থেকে 6টি, সংবিধান থেকে 6টি, অর্থনীতি থেকে 4টি, বিজ্ঞান থেকে 10টি, স্ট্যাটিক জিকে থেকে 8টি এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 6টি। এবং আজকে থেকে এই যে 6টা কারেন্ট অ্যাফেয়ার্স, আমরা পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স দেখবো 2023 সাল থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমি বেছে বেছে দেখিয়ে দেবো। তো টোটাল 50টা যেমনটা পিএসসির ফরম্যাট রয়েছে সেই অনুযায়ী আমরা ক্লাস করব। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, নিম্নলিখিতদের মধ্যে কাকে সুদাসের বিরুদ্ধে 10টি উপজাতির বা রাজাদের একটি কনফেডারেসি সংগঠিত করার জন্য বিবেচনা করা হয়ে থাকে? তোমরা জানো ঋগ্বেদের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ 10 রাজার যুদ্ধ, যেখানে একদিকে ছিল রাজা সুদাস এবং অপরদিকে ছিল 10টা রাজা। তো এই যে রাজা সুদাসের সাথে 10টা উপজাতির যুদ্ধ, এই যে কনফেডারেসি, এটা সংগঠিত করার জন্য নিচের কাকে বিবেচনা করা হয়ে থাকে? 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঋষি বিশ্বামিত্রকে। 2 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কে প্রথম অনুমান করেছিলেন যে ভৌত মহাবিশ্বের সমস্ত বস্তু একটি সীমিত সংখ্যক পরমাণুতে হ্রাসযোগ্য? গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাচীন ভারতের উপর থেকে। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো সঠিক উত্তরগুলো মিলছে কিনা। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মহর্ষি কণাদ প্রথম পরমাণুবাদ তত্ত্ব দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে ভৌত মহাবিশ্বের সমস্ত বস্তু একটি সীমিত সংখ্যক পরমাণুতে হ্রাসযোগ্য রয়েছে।
3 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, ঋগ্বেদের নিচের কোন মণ্ডলকে পারিবারিক গ্রন্থ বলা হয়ে থাকে? ঋগ্বেদের মোট 10টা মণ্ডল ছিল, 10টা মণ্ডল ছিল। তো 10টা মণ্ডলের কোন মণ্ডল থেকে কোন মণ্ডল পর্যন্ত পারিবারিক গ্রন্থ বলা হয়ে থাকে? 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ 2 থেকে 7 পর্যন্ত, 2 থেকে 7 পর্যন্ত এই মণ্ডলগুলোকে বলা হয়ে থাকে পারিবারিক মণ্ডল। এবং ঋগ্বেদে কতগুলো মন্ত্র রয়েছে? 1028টি মন্ত্র রয়েছে।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP Academy তত্ত্বাবধানে WBPSC food SI পরীক্ষাকে লক্ষ্য করে ফুল স্টাডি মেটেরিয়াল লঞ্চ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, জিকে এবং গণিতের সেরা ক্লাস পাবে, 200+ কনসেপ্ট ক্লিয়ার থিওরি ক্লাস এবং 5000 প্রশ্নোত্তর প্র্যাকটিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং আমাদের এই ব্যাচ কোর্সে এনরোল করে যাও মাত্র 549 টাকার বিনিময়ে। একদম শেষ মুহূর্তে তোমরা এখানে যুক্ত হয়ে গেলেই কিন্তু সমস্ত স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে, ভিডিও ক্লাস পেয়ে যাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। এবং কয়েকশো স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়ে গিয়েছে। পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য হাতে খুব বেশি সময় নেই এবং শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য আমাদের এই ব্যাচ কোর্সে প্রবেশ করে যাও। ডিটেলসে তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে। এছাড়া যোগাযোগ করো 9647553612 নাম্বারে, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য।
নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, সম্রাট প্রথম জেমসের দূত যিনি 1650 সালে জাহাঙ্গীরের দরবারে পৌঁছেছিলেন তিনি নিচের কোনজন? নিচের কোনজন যিনি ছিলেন সম্রাট প্রথম জেমসের দূত এবং 1615 সালে জাহাঙ্গীরের দরবারে পৌঁছেছিলেন, তিনি নিচের কোনজন? তিনখানা প্রাচীন ভারত, তিনখানা মধ্য ভারত এবং চারখানা আধুনিক ভারতের ইতিহাস থেকে প্রশ্ন উত্তর দেখছি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B, sir Thomas Roe, যিনি ছিলেন প্রথম জেমসের দূত এবং 1615 সালে জাহাঙ্গীরের দরবারে পৌঁছেছিলেন। 5 নম্বর প্রশ্ন দেখো, গজনির মাহমুদ নিম্নলিখিত কোন বছরে থানেশ্বরের অভিযানের নেতৃত্ব দেন? গজনির মাহমুদ টোটাল 17 বার ভারত আক্রমণ করেছেন, 17 বার, এবং সেই 17 বারের মধ্যে থেকে কোন বছর থানেশ্বর অভিযানের নেতৃত্ব দেন? এখানে সঠিক উত্তর হবে দেখো অপশন বি, 1614 খ্রিস্টাব্দে। এবং এই যে 1014 খ্রিস্টাব্দে। এবং দেখো 1025 খ্রিস্টাব্দ যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোমনাথ মন্দির, গুজরাটের যে সোমনাথ মন্দির রয়েছে সেইখানে অ্যাটাক করেছিলেন। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক নিচের কোনটির দাস ছিলেন? অর্থাৎ নিচের কোন ব্যক্তির দাস ছিলেন কুতুবুদ্দিন আইবক?
সঠিক উত্তর হবে অপশন সি মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরির দাস ছিলেন কুতুবুদ্দিন আইবক। আবার কুতুবুদ্দিন আইবকের দাস ছিলেন কে? ইলতুৎমিশ। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কে গুলামগিরি লিখেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা আধুনিক ভারতের মধ্যে ঢুকে পড়লাম। সঠিক উত্তর হবে দেখো অপশন সি জ্যোতিবা ফুলে গুলামগিরি গ্রন্থটি লিখেছিলেন কত সালে? 1873 সালে। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, কোন বছরে মহাত্মা গান্ধী সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন? নিচের কোন বছর মহাত্মা গান্ধী সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি 1917 সালে। এবং 1915 সালে গান্ধীজি ভারতে ফেরেন আফ্রিকা থেকে, কবে? 9 জানুয়ারি। এবং যে কারণে 9 জানুয়ারি প্রত্যেক বছর প্রবাসী ভারতীয় দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, একমাত্র ভারতীয় রাজপুত কে ছিলেন যিনি সক্রিয়ভাবে ভারতের ভিতরে এবং বাইরে বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন ডি রাজা মহেন্দ্র প্রতাপ। 10 নম্বর প্রশ্ন দেখো, নিচের মধ্যে কে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1839 সালে। 11 নম্বর প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন থেকে আমরা জিওগ্রাফির মধ্যে ঢুকে পড়লাম। ছখানা গুরুত্বপূর্ণ ভূগোলের উপর থেকে প্রশ্ন তো দেখবো। দেখো, ভারত নিচের কোন অক্ষাংশের মধ্যে বিষুবরেখার উপরে অবস্থিত রয়েছে? অর্থাৎ ভারতের অক্ষাংশগত অবস্থান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ 8 ডিগ্রি 4 মিনিট থেকে 37 ডিগ্রি 6 মিনিটের মধ্যে। এবং এই যে 8 ডিগ্রি 4 মিনিট, 8 ডিগ্রি 4 মিনিট এটা হচ্ছে কি কন্যাকুমারী। আচ্ছা, 37 ডিগ্রি 6 মিনিট এটা হচ্ছে সিয়াচেন গ্লেসিয়ার, সিয়াচেন হিমবাহ, যেটা একদম উত্তরতম বিন্দু আমরা বলে থাকি ইন্দিরা কোল সেইটা। আর যদি আমরা এখানে দেখো কন্যাকুমারী ধরেছি, যদি আমরা ভারতবর্ষের আন্দামান নিকোবরটাকে ধরি তাহলে হবে সেটা 6 ডিগ্রি 45 মিনিট, এটা হবে কি একদম ইন্দিরা পয়েন্ট।
ওকে, নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে কোনটির উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করে? নিচের কোন দুটো রাজ্যের উপর থেকে, যেগুলো উত্তর পূর্ব ভারতের রাজ্য, তার উপর থেকে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি ত্রিপুরা ও মিজোরাম। কর্কট ক্রান্তি রেখা মনে রাখার জন্য কিভাবে মনে রাখবে? মোট 8টা রাজ্য, টোটাল 8টা রাজ্য, এবং আমি ট্রিক্স বলে দিচ্ছি MMTC RJ BG। আচ্ছা, M for MP, M for Mizoram, দেখো মিজোরাম আমরা পেয়ে গেছি। টি ফর ত্রিপুরা, দেখো ত্রিপুরাও আমরা এখান থেকে পেয়ে গেলাম। বাদ বাকি কি রয়েছে? C for Chhattisgarh, R for Rajasthan, J for Jharkhand, B for আমাদের ওয়েস্ট বেঙ্গল, এবং এটা হচ্ছে গুজরাট, জি ফর গুজরাট। তো এই টোটাল 8টা রাজ্যের উপর থেকে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের উৎপাদিত রাবারের বৃহত্তম ভগ্নাংশ উৎপাদন করে থাকে? অর্থাৎ নিচের কোন রাজ্য সব থেকে বেশি রাবার উৎপন্ন করে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি কেরালা। 14 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন পাসটি অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে? চারটে পাস রয়েছে, Rohtang pass, Baralachan pass, Bomdila pass নাকি শিপকিলা পাস। তো কোনটা অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বোমডিলা পাস অরুণাচল প্রদেশে অবস্থিত। বাদ বাকি এগুলো সবই হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে। 15 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন পাসটি জহর টানেল নামেও পরিচিত রয়েছে? এটা তোমরা প্রত্যেকেই পারবে। সঠিক উত্তর কি হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন পাসটি জহর টানেল নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর অপশন বি বানহিহাল পাস, এটি জহর টানেল নামেও পরিচিত রয়েছে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মেশে না? চারটে নদীর নাম দেওয়া রয়েছে, তাপ্তি নদী, মহানদী, কাবেরী এবং গোদাবরী। তো নিচের কোনটি বঙ্গোপসাগর মেশে না? এই যে এইদিকে রয়েছে বে অফ বেঙ্গল, আর এটা হচ্ছে অ্যারাবিয়ান সি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ তাপ্তি। তাপ্তি নদী এই আরব সাগরে পড়েছে, বাদ বাকি এই তিনটে হচ্ছে পূর্ব বাহিনী নদী, আর এটা হচ্ছে কি পশ্চিম বাহিনী।
নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন থেকে আমরা সংবিধানের গুরুত্বপূর্ণ ছখানা প্রশ্ন তো দেখব। কোন অনুচ্ছেদ দ্বারা প্রদত্ত অধিকার লঙ্ঘন হলে সুপ্রিম কোর্ট সাধারণত হেবিয়াস কর্পাসের প্রকৃতির একটি রিট জারি করবে? নিচের কোন অনুচ্ছেদটা লঙ্ঘিত হলে হেবিয়াস কর্পাস প্রকৃতির একটি রিট জারি করবে সুপ্রিম কোর্ট? সঠিক উত্তর হবে অপশন বি, অনুচ্ছেদ 21। 18 নম্বর প্রশ্ন দেখো, কোন সাংবিধানিক সংশোধনী এসসি এবং এসটিদের জন্য আসন সংরক্ষণ এবং লোকসভা ও রাজ্য বিধানসভায় অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য বিশেষ প্রতিনিধিত্ব আরো 10 বছরের জন্য বাড়িয়েছে? স্টার মার্ক করবে বা ভিভিআই করবে, যা খুশি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশন বি, 23তম সংশোধনী আইন, যেটা হয়েছিল 1969 সালে। 19 নম্বর প্রশ্ন দেখো, রাজ্যের আইন পরিষদ গঠন বা বিলুপ্তি করার জন্য রাজ্য বিধানসভায় কত সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, বিশেষ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন রয়েছে কোনো রাজ্যের আইন পরিষদ গঠন বা বিলুপ্ত করার জন্য। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, কোন কমিটি সুপারিশ করেছিল যে ন্যায় পঞ্চায়েতগুলিকে উন্নয়ন পঞ্চায়েতগুলি থেকে আলাদা সংস্থা হিসাবে রাখা উচিত? প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়েও আসে যে নিচের কোন কমিটি পঞ্চায়েত সম্পর্কিত ছিল? সঠিক উত্তর হবে option C, Ashok Mehta committee panchayat সম্পর্কিত ছিল, যেখানে বলা হয়েছিল ন্যায় পঞ্চায়েতগুলিকে উন্নয়ন পঞ্চায়েতগুলি থেকে আলাদা সংস্থা হিসাবে রাখা উচিত। 21 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের ড্যাশ যুদ্ধ, বহিরাগত আগ্রাসন বা সশস্ত্র বিদ্রোহের কারণে জরুরি অবস্থা মোকাবিলা করে। অর্থাৎ ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদটি যুদ্ধ, বহিরাগত আগ্রাসন বা সশস্ত্র বিদ্রোহের কারণে জরুরি অবস্থা মোকাবিলা করে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, অনুচ্ছেদ 352। অনুচ্ছেদ 352 কি? National emergency. তিন রকমের এমার্জেন্সি রয়েছে। প্রথমটা হচ্ছে 352, যেটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা। এই যে যুদ্ধ, বহিরাগত আগ্রাসন, এই সময় এই 352 লাগু করা হয়ে থাকে। যদি কোনো রাজ্যের মধ্যে গন্ডগোল হয়ে থাকে সেটা হচ্ছে রাজ্য জরুরি অবস্থা, তখন রাজ্যের ওপর রাষ্ট্রপতি শাসন চালু হয়ে যায়। আর 360 হচ্ছে অর্থনৈতিক জরুরি অবস্থা। এই তিন ধরনের জরুরি অবস্থা আমাদের দেশে রয়েছে। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, ধারা 19 যেটা হচ্ছে স্বাধীনতার অধিকার, এই স্বাধীনতার অধিকার বা ধারা 19 দ্বারা কয়টি স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি, 6টি স্বাধীনতার কথা উল্লেখ করা হয়েছে। কি কি? দেখো, বাক ও মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে এবং অস্ত্র ছাড়া জড়ো করার স্বাধীনতা, সমিতি বা ইউনিয়ন গঠন করার স্বাধীনতা, ভারতের ভূখণ্ড জুড়ে অবাধে চলাফেরা করার স্বাধীনতা, ভারতের ভূখণ্ডের যে কোনো অংশে বসবাস এবং বসতি স্থাপন করার স্বাধীনতা এবং কোনো পেশা অনুশীলন করা বা কোনো পেশা ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়া নিজের মতো করে, এই 6 রকমের স্বাধীনতা প্রদান করে থাকে আর্টিকেল 19। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন থেকে চারখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা অর্থনীতি থেকে করে ফেলবো। দেখো, ভারতীয় টাকা যখন আমেরিকার ডলারের তুলনায় ডেপ্রিসিয়েট করে তখন নিচের কোনটি ঘটে? অর্থাৎ আমেরিকার টাকার তুলনায়, আমেরিকার ডলারের তুলনায় ভারতীয় টাকা নিচে পড়ে গেল, তো তখন কি ঘটবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে আমাদের রপ্তানিটা সস্তাতর হয়ে যাবে কিন্তু আমদানিটার দাম বেড়ে যাবে, অর্থাৎ আমদানি করতে বেশি টাকা আমাদের খরচ করতে হবে আর রপ্তানি করতে গেলে আমরা কম টাকা পাবো। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, 500 ও 1000 টাকার নোট বাতিল ঘোষিত হয়েছিল নিচের কোন তারিখে, কোন সালে? সঠিক উত্তর হবে অপশান এ, 8ই নভেম্বর 2016 সালে 500 এবং 1000 টাকার নোট বাতিল ঘোষিত হয়েছিল। 25 নম্বর প্রশ্ন দেখো, গরিবি হটাও স্লোগানটি প্রথম দিয়েছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ, ইন্দিরা গান্ধী। এবং এটি কার্যকর করা হয়েছিল, কার্যকর করা হয় কবে? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। সরি, বানানটা ভুল লিখলাম, পরিকল্পনাতে। সময়কাল কত ছিল? 1974 থেকে 1978। দেখো পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনা কিন্তু আমি লিখেছি 4 সাল। এই একমাত্র পঞ্চবার্ষিক পরিকল্পনা, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা 5 বছরের আগেই, তার 1 বছর আগেই এটা বন্ধ করে দেওয়া হয়েছিল। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, 14টি বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ করা হয় নিচের কোন সালে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ, 1969 সালে 14টি বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ করা হয়। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, পেশিতে নিম্নলিখিত অ্যাসিডগুলির মধ্যে কোনটি গঠন এবং জমা হওয়ার কারণে ক্লান্তি হয়? আমরা কিছু প্রশ্ন এবার সায়েন্সের মধ্যে থেকে দেখে নেবো, 10খানা প্রশ্ন। তো নিচের কোন অ্যাসিডটি জমা হওয়ার জন্য পেশিতে ক্লান্তি হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, ল্যাকটিক অ্যাসিড।
28 দেখো, নিচের কোনটি 1 AMU এর সমান? AMU means হচ্ছে কি অ্যাটমিক মাস ইউনিট। তো 1 অ্যাটমিক মাস ইউনিট সমান কত কেজি? সঠিক উত্তর হবে অপশন ডি 1.660539 into 10 to the power minus 27 KG. অনেক সময় শুধুমাত্র 1.66 into 10 to the power minus 27 কেজিও পরীক্ষায় থাকে। এইটাই গুরুত্বপূর্ণ, -27। নেক্সট দেখো 29, কাণ্ডে পাতার বিন্যাসকে কি বলে? বিজ্ঞানের ভাষায় কাণ্ডের মধ্যে পাতার বিন্যাসকে কি বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অপশন এ ফাইলোটস্কি বলা হয় তাকে। 30 নম্বর প্রশ্ন দেখো, হার্ট সারা শরীরে দিনে প্রায় কত লিটার রক্ত পাম্প করে? সঠিক উত্তর দেখো অপশন সি 5.7 লিটার রক্ত প্রতি দিনে হার্ট পাম্প করে থাকে। 31 নম্বর প্রশ্ন দেখো, অ্যালবুমিন রক্তের সিরামের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোটিন, এটি নিচের কোন অঙ্গ দ্বারা উৎপাদিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি লিভার। 32 নম্বর প্রশ্ন দেখো, শরীরের বৃহত্তম অন্তঃস্রাবী গ্রন্থি নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি থাইরয়েড গ্রন্থি হয়ে যাবে মানব শরীরের বৃহত্তম অন্তঃস্রাবী গ্রন্থি। 33 নম্বর প্রশ্ন দেখো, 1984 সালের 2 এবং 3 ডিসেম্বর ভোপাল গ্যাস ট্র্যাজেডির সময় নিচের কোন গ্যাসটি ভোপালে লিক হয়েছিল? ভিভিআই প্রশ্ন। ভোপাল যে গ্যাস দুর্ঘটনা হয়েছিল বা গ্যাস ট্র্যাজেডি ঘটেছিল 1984 সালে, সেখানে কোন গ্যাস লিক হয়েছিল এবং প্রচুর সংখ্যক লোক মারা গিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি মিথাইল আইসোসায়ানেট। 34 নম্বর প্রশ্ন দেখো, ক্যালামাইন নিচের কোনটির আকরিক? সঠিক উত্তর অপশন এ দস্তা অর্থাৎ জিঙ্ক, জিঙ্কের আকরিক ক্যালামাইন। 35, নিচের কোন কয়লায় 90% কার্বন থাকে?
তো সঠিক উত্তর হবে অপশন এ, অ্যানথ্রাসাইট কয়লায় 90% কার্বন থাকে। অ্যাকচুয়ালি এখানে 80% প্লাস কার্বন থাকে। বিটুমিনে হচ্ছে 80% থেকে 60% কার্বন, লিগনাইটে হচ্ছে 60% থেকে 40% কার্বন, আর পিটে হচ্ছে 25% থেকে 40% কার্বন। এবং এইটা পিট কয়লা হচ্ছে সব থেকে খারাপ কয়লা, আর সব থেকে ভালো কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট। নেক্সট দেখো 36, বাতাসে অক্সিজেনের শতাংশ কত প্রায়? সঠিক উত্তরটা করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন ডি, 21% বাতাসে অক্সিজেন রয়েছে। দেখো বায়ুর গঠন, নাইট্রোজেন রয়েছে 78.08%, অক্সিজেন রয়েছে 20.94%, প্রায় 21%, আর্গন রয়েছে 0.93%, কার্বন ডাই অক্সাইড রয়েছে 0.03%। নেক্সট আমরা 8খানা প্রশ্ন স্ট্যাটিক জিকে থেকে দেখে নেব। দেখো 9 ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত রয়েছে বা কোন দুটি স্থানের মধ্যে রয়েছে 9 ডিগ্রি চ্যানেল? সঠিক উত্তর হবে অপশন ডি, লাক্ষাদ্বীপ এবং মিনিকয় আইল্যান্ড, এই দুটো আইল্যান্ডের মধ্যে 9 ডিগ্রি চ্যানেল রয়েছে। নেক্সট দেখো 38 নম্বর প্রশ্ন, ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর দেখে নাও অপশন সি, লর্ড রিপনকে বলা হয়ে থাকে স্থানীয় স্বায়ত্তশাসনের জনক। 39, চা কফি গবেষণাগার কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন স্থানে চা এবং কফি গবেষণাগার অবস্থিত? সঠিক উত্তর হবে দেখো অপশন সি, কাসারগড়ে। 40 দেখো কি বলছে, সৌদি আরবের প্রচলিত মুদ্রাটির নাম কি? সঠিক উত্তর অপশন এ, রিয়াল। 41 দেখো, মুক্তার দেশ কাকে বলা হয়ে থাকে? বিভিন্ন দেশের উপনাম সম্পর্কিত প্রশ্ন পরীক্ষা এসে থাকে, সেরকম মুক্তার দেশ বলা হয়ে থাকে নিচের কোন শহরটিকে? সঠিক উত্তর হবে অপশন এ, বাহরিনকে। 42 দেখো, আচানাকামার অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন সি, ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে আচানাকামার অভয়ারণ্য। 43 নম্বর প্রশ্ন দেখো, জওহরলাল নেহেরুর সমাধিস্থলটির নাম কি?
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি শান্তিবন। 44 দেখো, নরওয়ের পার্লামেন্টের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি স্টোটিং হয়ে যাবে নরওয়ের পার্লামেন্টের নাম। নেক্সট ছখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখে নেবো। 45 দেখো, 2023 ইকবাল মাসিহা অ্যাওয়ার্ড জিতলেন কোন শিশু অধিকার অ্যাডভোকেট? সঠিক উত্তর অপশান এ ললিতা নটরাজন 2023 ইকবাল মাসিহা অ্যাওয়ার্ড জিতলেন। 46 দেখো, সম্প্রতি কোন রাজ্যের ইসাদ আম জিআই ট্যাগ পেল? সঠিক উত্তর অপশান এ কর্ণাটক। 47 দেখো, ইতালিকে পরাজিত করে FIFA under 20 world cup জিতল নিচের কোন দেশ? সঠিক উত্তর অপশান ডি উরুগুয়ে। 48 দেখো, governor of the year 2023 শিরোপা জিতলেন নিচের কোন গভর্নর? সঠিক উত্তর হবে অপশান বি শক্তিকান্ত দাস। 49 দেখো, রিবেলস এগেনস্ট the রাজ শিরোনামে বইয়ের জন্য এলিজাবেথ লংফোর্ড প্রাইজ 2023 পেলেন নিচের কোন লেখক বা লেখিকা? সঠিক উত্তর হয়ে যাবে option D Ramchandra Guha. Rebels against the Raj শিরোনামে বইয়ের জন্য এলিজাবেথ লংফোর্ড প্রাইজটা 2023 সালে পেলেন। 50 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, ভারতের নতুন পাওয়ার সেক্রেটারি পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর অপশান সি পঙ্কজ আগরওয়াল ভারতের নতুন পাওয়ার সেক্রেটারি পদে নিযুক্ত হলেন। তো এই ছিল আজকের ফুড এসআই 2023 পরীক্ষাকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ বাছাই করা 50টা প্রশ্নোত্তরের প্র্যাকটিসের প্রত্যেকটা টপিক থেকে প্রশ্নোত্তর রাখা হচ্ছে, যাতে তোমাদের প্রত্যেকটা টপিক কভার আপ হয় এবং পরীক্ষায় প্রশ্ন কমন আসে।
শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরও একবার, ফুড এসআই এর সম্পূর্ণ ফুল স্টাডি মেটেরিয়ালের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, যেখান থেকে তোমরা শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি পাবে। সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী এখানে ক্লাসগুলো করানো হয়েছে। বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো পেয়ে যাবে। 200 প্লাস কনসেপ্ট ক্লিয়ার থিওরি এবং 5000 প্লাস তোমরা এমসিকিউ প্রশ্ন উত্তর পাবে, অর্থাৎ থিওরি এবং এমসিকিউ ক্লাস পাবে। ডিসক্রিপটিভ প্যাটার্নের ক্লাসগুলো করানো হয়েছে। কোর্স ফি খুবই খুবই স্বল্প মূল্য, একদম শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য ডিসক্রিপশন বক্স ফলো করো বা 9647553612 নাম্বারে যোগাযোগ করে আমাদের ব্যাচ কোর্সে যুক্ত যাও। ইতিমধ্যে বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, যেটা কিন্তু পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। ওকে।
তো CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে আমাদের ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.